বেশি মজা হয়েছে, মজা হয়েছে বলে মোহাম্মদ আমার থেকে পুরো বয়ম নিয়ে গেছে, বুঝছেন? মানে সে একটা এক খাইছে তো, সে মানে এটার জন্য সে পাগল। মানে বাসায় থাকলে এটা, আমি তো বাসায় নিয়ে গেছি তো, বাসায় থাকলে মাশাল্লাহ এটা তারা দুই ভাই আছে, বোন আছে, মানে এগুলার খালি থাকে নাকি, মুহূর্তের মধ্যে অনেকগুলো সাফা হয়ে যায়। ওহ ও দেখছেন কিভাবে ছিলতে হয়, পুরো ট্রেনিং হয়ে গেছে, বুঝছেন না? মাশাল্লাহ। আবু, আপনার কাছে সত্যি সত্যি মজা লাগে? আপনি একটা রিভিউ দিবেন? হ্যাঁ শুনেন না, লজ্জা পেয়ে গেছে। সে ব্ল্যাক গার্লিকটা মিস করা যাবে না, এটা বাচ্চারা পছন্দ করে, এরা দেখবেন নিয়ে রাইখা দিবেন, তারা একটা দুটো করে খাবে। সো এটা কিন্তু চমৎকার একটা জিনিস, চমৎকার সুস্বাদু। এটা যদি সুস্বাদু না হইতো বাচ্চা কিন্তু ওরা কিন্তু খাইতো না, ওরা কিন্তু চাইয়া চাইয়া নিয়ে খাইতো না। এই কার্টুনটা সে আমার হাতের থেকে নিয়ে বলতেছে আমার আরেকটা লাগবে, আমার মজা লাগছে, আমাকে আরো দিতে হবে, বুঝছেন? সো তারপরে কিন্তু এটা করা, যেহেতু এটা আপনার ব্ল্যাক গার্লিক রসুন, রসুন দুই হাজার রোগেরও উপরে চিকিৎসা হয় রসুন দিয়ে। সো এই রসুনটা চমৎকার কাজ করে আমাদের হেলথ বেনিফিটের জন্য, বিশেষ করে এটাতে হৃদরোগ, হার্টের রোগীদের জন্য চমৎকার কাজ করে। কোলেস্টেরল, তারপর হচ্ছে হাই ব্লাড প্রেশার, এগুলোর জন্য তো একদম সুপার সুপার কাজ করবে। সো কেউ যদি কারো যদি সমস্যা নাও থাকে তাও খাবেন, যে সমস্যা যেন না হয়। আপনারও লাগবে? কেন লজ্জা পাইছে, লজ্জা পাইছে, বুঝছেন না? এই ভিডিও যদি না করতাম আরও নিত, বুঝছেন? লজ্জা পেয়ে গেছে, এই জন্য থাক। যারা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল কল করতে হবে, অথবা পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে বাটন আছে, বাটনে ক্লিক করে আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খাইরান।